নমস্কার। আজ আমি একটি ছোট গল্প, ছোটদের জন্য ছোট গল্প পড়ে শোনাব। গল্পটা প্রকাশ হয়েছিল রবিবারের বর্তমান কাগজে। গল্পের নাম তিতলি আর তুন্দ্রা বিন হাঁস। তিতলি আর তুন্দ্রা বিন হাঁস। কদিন ধরে খুব মন খারাপ তিতলির। সবার বাড়িতে পেট আছে, প্রায় সব বাড়িতেই আছে নানা জাতের পুষ্যি কুকুর, স্প্যানিয়েল, পোমেরিয়ান, ফ্রেঞ্চ বুলডগ থেকে ল্যাব্রাডর রিট্রিভার, ডাচসুন, অ্যালসেশিয়ান। কিন্তু মা একদম রাজি নয়। কুকুরকে মায়ের খুব ভয়। পিকলুদের বাড়িতে চারটে বেড়াল, ওরা একটা দিতেও চেয়েছিল, কিন্তু মায়ের ভয় বেড়াল থেকে ডিপথেরিয়া অসুখ হয়। খরগোশ, গিনিপিগ, মা বলে ওরা বাড়ি নোংরা করে। খাঁচায় সুন্দর সুন্দর টিয়া, মা বলে বন্দি পাখি রাখা ভালো নয়। অ্যাকোরিয়াম, সুন্দর সুন্দর মাছ, চঞ্চল, সুন্দর সুন্দর গাপ্পি, সুন্দর সুন্দর গোল্ডফিশ, মা বলে যত্ন না পেলে মাছ মরে যায়। আসল কথা তা নয়, পেট মানে বন্ধু, একটা সব সময় সঙ্গী, সেটা বাবা মা বুঝতেই পারে না। বাবা বলে সারাদিন কে দেখবে পুষ্যিকে, আমি আর মা অফিস যাই, তুই স্কুলে যাস, বাড়িতে একা একা ও থাকবে কি করে? তাছাড়া আমরা যখন বেড়াতে যাই কার কাছে থাকবে ও? মা বলেছে। তিতলির মন ভালো করার জন্য বাবা পুরো শীতকাল ধরেই প্রতি রবিবার বেড়াতে নিয়ে যায়। চিড়িয়াখানা, eco park, deer park, Nicco park, water sports, Victoria Memorial, botanical garden, Rabindra সরোবরে পাখি। বাবা বলল একদিন, কী রে তিতলি, বাড়িতে পেট থাকলে এত বেড়ানো হতো? অমনি তিতলির মন খারাপটা ফিরে এলো। আর যেমনটা হয়, মন খারাপ হলেই বারান্দায় বারান্দায় চলে যায় তিতলি। আকাশটা আজ খুব নীল, বিকেল নেমেছে, এখনও সূর্য ডুবে যায়নি। একটা কমলা আলো পড়েছে নীল আকাশের গায়ে। একলা একলা বসেছিল বারান্দায়, আকাশের দিকে চোখ পড়ে গেল, এক ঝাঁক হাঁস উড়ে যাচ্ছে। কি সুন্দর, এগুলো কি পরিযায়ী পাখি? সেদিন রবীন্দ্র সরোবরে এমনই অনেক হাঁস, সারস, নানা রকম পাখি ছিল না? বাবা বলেছিল এদের পরিযায়ী পাখি বলে, মাইগ্রেটরি বার্ড। অনেক দূরের দেশ থেকে উড়ে উড়ে আসে ওরা, গরম দেশে শীতের সময়টা কাটাতে আসে। হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। কোনো পাখির দল আবার সমুদ্রের ওপর দিয়ে উড়ে আসে। শীতের শুরুতে আসে, শীতের শেষে আবার নিজের দেশে ফিরে যায়।
বাবা বলছিল, একদিন তোকে সাঁতরাগাছির ঝিল দেখাতে নিয়ে যাব তিতলি। ওই ঝিলে প্রচুর সাইবেরিয়ান প্রজাতির হাঁস আসে, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল থেকে আসা হাঁস, বুঝলি? রিতেন মামা সেদিন বলল, ট্রান্স হিমালয়ান পাখিরা আসে মঙ্গোলিয়া, সাইবেরিয়া আর উত্তর চীন থেকে। যদিও মামা ব্যাংকে কাজ করে, আসলে রিতেন মামা একজন বার্ডার। বার্ডার পাখির ছবি তুলতে বা পাখি দেখতে যারা ভালোবাসেন তাদের বলা হয় বার্ডার। রবীন্দ্র সরোবরে পাখি দেখতে গিয়ে রিতেন মামার সঙ্গে দেখা হয়ে গেছিল সেদিন। অনেক পাখি চিনিয়ে দিয়েছিল রিতেন মামা। ওই দেখ ট্রান্স হিমালয়ান বার্ড গার্ড গ্যাডওয়াল, ওইদিকে দেখ ওগুলো সাইবেরিয়ান প্রজাতির হাঁস, গ্রে ল্যাগ গুজ, ওগুলো সাইবেরিয়ান ক্রেন, আর এদিকে এগুলো দেখ, এগুলো বার হেডেড হাঁস আর রুডি শেলডাক। নানা রকম পাখি চিনিয়েছিল রিতেন মামা। যেমন বাহারি নাম তেমন বাহারি গায়ের রং। এদের মধ্যে বেশিরভাগই মাইগ্রেটারি। বাবা দেখিয়েছিল ইন্ডিয়ান পিটা আর ব্ল্যাক হুডেড পিটা, ছোট্ট অপূর্ব সুন্দর এবং বিরল প্রজাতির পাখি। রবীন্দ্র সরোবর পাখি ও পাখি প্রেমীদের স্বর্গ। আকাশের দিকে তাকিয়ে পাখিটা চেনার চেষ্টা করছিল তিতলি। আজকাল প্রায়ই দলে দলে উড়ে যায় ওরা, হয়তো আগেও যেত, তিতলি খেয়াল করেনি। এক একটা দল এত উঁচুতে উড়ে যায় কিছু চেনা যায় না। কোনো কোনো দলের ডানার শনশন শব্দ শোনা যায়, আবার একদল হয়তো গাক গাক শব্দ করে উড়ে গেল। আজকাল এই পরিযায়ী পাখি দেখা বেশ নেশা হয়েছে তিতলির। সেদিনও দুপুরে বারান্দায় বসেছিল, এক ঝাঁক বুনো হাঁস উড়ে যাচ্ছে। হঠাৎ একটা হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। ফ্ল্যাটের সামনে সারি দিয়ে রঙ্গন ফুলের গাছের ঝোপ। পাখিটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। মা বলে জোরে ডেকে উঠেছে তিতলি। তারপরই মনে পড়েছে মা তো অফিসে, বাড়িতে কেউ নেই। দরজা খুলে সোজা নিচে ছুটেছে। নিচে এসে দেখল আরও একটা হাঁস নেমে এসেছে। সেটা ঝোপের ওপর বা মাটিতে বসেনি, অন্য হাঁসটা চারদিকে উড়ে বেড়াচ্ছে। তিতলিকে ছুটে বেরোতে দেখে সিকিউরিটি আঙ্কেলও বেরিয়ে এসেছে। ওকে ও বলল যে এই পাখিটা জখম হয়েছে, তাই বেচারা উঠতে পারছে না, ওকে এখানে রাখা যাবে না। তিতলি বলল, রাস্তার কুকুর বেড়াল ওকে মেরে ফেলবে। হ্যাঁ, আমি সোসাইটির গার্ডেন ডিপার্টমেন্টকে ডেকে দিচ্ছি, ওরা এসে ব্যবস্থা করবে, সিকিউরিটি আঙ্কেল বলল। তিতলি বলল, তোমার ফোনটা একটু দেবে আঙ্কেল, আমি একটু আমার বাবাকে কল করব। বাবা বলল, রান্নাঘরের দিকের ব্যালকনিতে একটা ঝুড়ি আছে, তুই ওই ঝুড়িটা এনে পাখিটাকে তুলে দিতে বল সিকিউরিটি আঙ্কেলকে। ওকে ফোনটা দে, আমি বলে দিচ্ছি। আমি তো একটু পরেই লাঞ্চে বাড়ি আসবো, তখন দেখছি কি করা যায়।
তাই করা হলো। অন্য হাঁসটা প্রথমে এড়ে এসে উড়ে তেড়ে তেড়ে এসেছিল, তারপরে উড়ে গিয়ে একতলার ফ্ল্যাটের বারান্দার রেলিংয়ে বসল। মজার ব্যাপার হলো সন্ধেবেলা বাড়িতে ঢুকে হাঁসটাকে ছেড়ে দিয়েছিল তিতলি। উঠতে পারছিল না ও, টুকটুক করে হেঁটে ঘরের মধ্যে ঘুরতে লাগলো। ঘর ছেড়ে বারান্দা, আবার এ ঘর ও ঘর। আর অন্য হাঁসটাও এসে তিতলির বারান্দাতেই বসে রইল। সবজির টুকরো, ফলের কুচি, ভুট্টার দানা, ভাত, মাছ সব খেলো পাখি দুটো। বাবা বলল, মনে হচ্ছে এরাও মাইগ্রেটরি বার্ড, কিন্তু দেখ দুটো দুরকম, কী নাম জানতে পারলে ভালো হতো। রিতেন মামাকে ছবি পাঠাও না বাবা। ঠিক বলেছিস, রিতেনকে পাঠাই। রিতেন রায়গঞ্জ গেছে কুলিক পাখিরালয়, সারা শীতকালও পাখি দেখে বেড়ায়। তবে ছবি পাঠিয়ে দিই, আর ফেসবুকেও দিয়ে দেখি কেউ বলতে পারে কি না। ছবি পেয়ে রিতেন মামা উচ্ছ্বসিত। এ পাখি নাকি সচরাচর ভারতে আসে না। তুন্দ্রা বিন গুজ বা হাঁস, তুন্দ্রা বিন হাঁস। ভিডিও কলে পাখিটাকে দেখতেও চাইল। একলা একটা তুন্দ্রাবিন গুজ, রাশিয়ান প্রজাতির হাঁস, তবে পাখিটা মূলত মঙ্গোলিয়ার। অন্য পাখির ঝাঁকের সঙ্গে কোনোভাবে চলে এসেছে এখানে। আসলে পথ হারিয়ে ফেলেছে ও। এই হাঁসের বৈশিষ্ট্য হলো কালো ঠোঁট আর ঠোঁটের মাঝে একটা কমলা দাগ, কালচে শরীর যা বাকি হাঁসদের থেকে আলাদা, বাদামি আর ধূসর পালক, মাঝখানে কমলা ব্যান্ড, পালকের সরু সাদা ঝালর। কণ্ঠস্বর হলো একটা উচ্চস্বরে হর্নিং, ছোট প্রজাতির মধ্যে উচ্চতর পিচ। খাদ্য জলাশয়ের উদ্ভিদ। অন্য হাঁসটার নাম ল্যাঞ্জা হাঁস, নর্দার্ন পিন্টেল বা উত্তরের ল্যাঞ্জা হাঁস। এটাও সাইবেরিয়ার পাখি, এরা বড় ঝাঁকে উড়ে আসে। হয়তো এদের দলেই কোনোভাবে এই একলা তুন্দ্রাবিন হাঁসটা চলে এসেছে। ফেসবুকেও সাড়া পড়ে গিয়েছে। কত যে পক্ষীপ্রেমী, সবাই চাইছেন একবার এসে পাখিটাকে দেখতে। উত্তর সাইবেরিয়ার বাসিন্দা এই পাখি সাধারণত পরিযানে এই পথ নেয় না। ও বেচারি হারিয়ে গেছে। সেই থেকে হারিয়ে যাওয়া বেচারা তুন্দ্রাবিন হাঁস দেখতে কত লোক আসছে। ল্যাঞ্জা হাঁসটাকে বন দপ্তর থেকে নিয়ে গেছে, ঝিলে ছেড়ে দেবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেই এসেছিলেন তারা। তুন্দ্রাবিন গুজকেও নিয়ে যেতে চেয়েছিলেন, বিরল এই পাখি লেকের মূল আকর্ষণ হয়ে উঠবে এবারে শীতে। কিন্তু ছোট্ট পাখিটা ডানা ঝাপটে উঠে এলো তিতলির কোলে। ওরা বললেন, ও এখানেই থাক বরং, একলা পাখি, একটা সঙ্গীও নেই ওর। এই ছোট্ট মেয়েটিকে ও বন্ধু ভেবে নিয়েছে। ওর থাকার মতো পরিবেশ করে দিন আপনারা, জল, জলজ উদ্ভিদ, জলের পোকামাকড়।
বাবা একটা বড় চিনেমাটির গামলা এনে দিয়েছে। গামলার কাছে সবুজ গাছ, মূলত জলাশয়ের উদ্ভিদ। বিরল প্রজাতির পাখি যাতে নিশ্চিন্তে কয়েকটা দিন এখানে কাটাতে পারে, তার জন্য বন দপ্তর থেকেও নিয়মিত খাবার দিয়ে যায়। তবে তুন্দ্রাবিন হাঁস তিতলির হাত থেকে ভাত খেতে সবচেয়ে বেশি ভালোবাসে। পাখি আর ছোট্ট মানুষের বন্ধুত্বের খবর বেশ সাড়া ফেলে দিয়েছে। পাশের বিল্ডিংয়ের সুদীপ আঙ্কেল নিজের খবরের কাগজে এই খবর করেছেন তিতলির সঙ্গে তুন্দ্রাবিন গুজের ছবি দিয়ে। টেলিভিশন চ্যানেল থেকেও এসেছিল, দুই বন্ধুর ছবি দেখিয়েছে নানা চ্যানেলে। আস্তে আস্তে হাঁসের ডানা সেরে গেল। একটু একটু উঠতে চেষ্টা করত, বারান্দার বারান্দার রেলিং অবধি উঠে আবার টুক করে নেমে আসতো। এমনি করে সারা শীতকাল কেটে গেল। আজকাল আবার দলে দলে হাঁস উড়ে যাওয়া শুরু হয়েছে। এবার ওরা উল্টো দিকে উড়ে যাচ্ছে, আর পাখিদের ঝাঁক দেখলেই তুন্দ্রাবিন হাঁস চঞ্চল হয়ে উঠছে। তিতলি নিজে নিজেই বুঝেছে এবার বন্ধুকে ছেড়ে দিতে হবে। তারপর একদিন একটা হাঁসের দল উড়ে যাবার সময় মজার কাণ্ড। ঝাঁক থেকে একটা হাঁস বারান্দায় নেমে এলো। ও মা, এ তো সেই ল্যাঞ্জা হাঁস, বারান্দায় বসে থাকতো যে। যাত্রা করার আগে তুন্দ্রাবিন হাঁসকে ডাকতে এসেছে। এই তুন্দ্রাবিন হাঁস সেই ডাকে সাড়াও দিল। তুন্দ্রাবিন হাঁস একবার উড়ে তিতলির কাঁধে বসল, তারপর দুটো হাঁস একসঙ্গে উড়ে গেল। দূরে হাঁসের দলটা যতক্ষণ দেখা গেল চেয়ে রইল তিতলি। চোখে জল এসে গিয়েছে, তবু মনে মনে বলতে লাগলো, যা পাখি উড়ে যা, নিজের দেশে ফিরে যা, আর হারিয়ে যাস না যেন। পথ ভুলে এসেছিল, আর হয়তো কোনোদিন আসবে না ওই ছোট্ট হাঁস। কিন্তু তিতলি রোজ গামলায় টলটলে ঠান্ডা জল ভরে রাখে। আজকাল অনেক পাখি, শালিক, চড়াই, বুলবুলি, পায়রা, কাক এসে বারান্দায় জল খায়, জলের মধ্যে স্নান করে। সেটা দেখেই খুশি ছোট্ট তিতলি। বাবা বলেছে আমাদের তিতলির এখন এক আকাশ পাখি বন্ধু। এক আকাশ পাখি বন্ধু। বন্ধু পাখি শীতকালে আবার আসবে পথ দিয়ে সেই পরিযায়ী পাখির দল। আর মন খারাপ হয় না তিতলির। নমস্কার।